বন্ধুগণ, আমি একটা সাপ রেস্কিউ করার জন্য একটা স্ট্রং অর্ডার দিয়েছিলাম, সেটি আজকে ডেলিভারি হয়ে গেছে। তো আমার বন্ধু শুভ সেটাকে খুলবে, কেমন কি আছে একটু দেখুন আপনারা। এ ফাঁকে আমার একটা ভিডিও হয়ে গেল, সবাই দেখুন ভিডিওটি পুরো।
কোন দিক দিয়ে কাটবো ভেবেই পাচ্ছি না।
অরুণ আছে, রকি আছে, আমাদের প্রিয় দাদা পবিত্র দা আছে, সঙ্গে আমি আছি,
করে
আর ছোট ভাই দুটো আছে।
ছোট ভাই দুটো আছে। এখানে আমাদের ক্লাব, এটা প্যান্ডেল হয়েছিল, আপনারা দেখেছিলেন ভিডিওতে।
খুব খুব সহজেই উঠে গেল একদম এক চান্সে।
হ্যাঁ, ফোল্ডিং মাল, চিটিক চিটিক।
চাকু হ্যাঁ,
হ্যাঁ, চাকু আছে তো, আমি ই করি তো, পেয়ারা কাটি, চাকু আছে তো।
চাকু লাগবে না মনে হচ্ছে।
এটা কাটতে হবে।
কেমন মানে ওয়েটটা কেমন আছে ওটার?
ওয়েট খুব সুন্দর আছে। চাবিটা দেখি পবিত্রদা,
আপনি কাটবে ভালো।
চাবিটা দাও, তোমার কেটে দিচ্ছি আমি।
বল।
কি খবর, কি হলো ইয়া?
এ এতটা পিটার লেগে নিলাম।
খবর সব ঠিক আছে?
সাপ ধরা, সাপ ধরে।
স্টিক
না, বন্ধ হবে না।
এটা তো
খুব সুন্দর প্যাকিং করেছে, একদম চমৎকার। চাতা জগৎ তো।
ফোন করেছিল,
কত ফুট হবে এটা?
এই নিয়েছিল সাউথ থেকে।
ওরে সর্বনাশ, দেখি একবার টিপি।
দাঁড়া দাঁড়া,
ওই কাগজটাকে তুলে সাত কর। এটা কি বলছে?
ব্যাস।
মানে এটা লক। ওইদিকে ওইটা তুলে সাত করো।
আমি এটা তো আমি রেস্কিউ করবো।
দেখুন কিভাবে রেস্কিউ হবে স্নেক আমাদের। এইভাবে ধরে নেবো খাটাং করে,
সাপ তো এইভাবে থাকবে না, সাপ এইভাবে থাকবে উঠে।
সাপ এইভাবে উঠে থাকবে,
এইভাবে ধর না রে, ধর ধর, এইটা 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 ধর, সাপ এইভাবে থাকবে, এইখানে ধরে নেবো, বাস একদম আসানি সে হবে।
এইভাবে উঠে থাকবে সাপ, সাপটা এইভাবে উঠে থাকবে। আর হ্যাঁ এইভাবে। তো এবার আমি এবার আমাকে দেখা,
না লাগবে না, হালকা করে ধরে থাকবো। এবার মধু দেখি কেমন পাচ্ছে।
আমি একটু খালে পড়ে গেছিলাম। এটা হচ্ছে এই হাঁকবার, এই যে এটা সাপ পড়ে আছে এখান থেকে, এইভাবে তুলে নেবো।
এই হাতে দেখে লাগছে কিনা লাগে, দেখে হাতে লাগছে কিনা দেখে।
হাতে
সাপটি এইভাবে থাকবে, তো এটা ভিডিওটা ভালো হবে, এইভাবে ধরে থাকবো, সাপটি ছানা নিয়ে থাকবে। খুব সুন্দর, মানে জিনিসটা ভালো।
কোথায় হাতে লাগছে কিনা দেখি।
হাতে লাগছে কি দেখো,
লাগছে তো, অত চিপে,
দেখ দেখ, যত চিপবো তত টান পড়বে।
অত চিপলে হবে না।
বাম্পার মানে সাপকে নিজের আয়ত্তে ধরতে হবে, খুব চিপবো তা করলে হবে না। তো ঠিক আছে, জিনিসটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।